Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে তালের শাঁসটা বার করে নিয়েছি, এখন আমি জাল করে নেব। তার জন্য দিয়ে দিলাম লবণ আর সাথে দিলাম চিনি। তো এখানে আপনারা গুড় অ্যাড করতে পারেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব ময়দা। তো এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। তো ময়দাটা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দেওয়ার পর এখন আমি আবারও ভালো করে নাড়িয়ে নেব। তো আমার হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। তো এই কাজটা যতটা ভালো করে করবেন পিঠাটা ততটা ভালো হবে। আর এটা আমার করার জন্য নারকেল লাগবে, তার জন্য আমি নারকেলটা করে নেব। তো নারকেলটা করা হয়ে গেছে। এদিকে আমি পিঠেগুলো বেলে নেব। তো এক এক করে আমি সব পিঠাগুলো বেলে নেব। আর এই পিঠাটা আমাদের এইদিকে সাত পর্দা নাম। তো আপনাদের এলাকায় এই পিঠা কী নামে পরিচিত সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার সব পিঠাগুলো বেলা হয়ে গেছে। এখন আমি কিভাবে ভাঁজটা করব দেখুন। প্রথমে একটা পিঠা নিয়েছি, আর এখানে আমি নারকেলের সাথে দিয়েছি চিনি আর দিয়েছি এলাচ থেতো করে। আর এটাতে আমি দিয়েছি ঘি, এটা কিন্তু সাদা তেল নয়, এটা ঘি নিতে হবে। ঘিয়ের সাথে আমি এলাচ দিয়েছি। তো তারপরে আমি পিঠাটার ওপর ঘিটা দিয়ে দিলাম। এখন আমি ঘিটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পর এখন আমি ওপর দিয়ে নারকেল কোড়া দিয়ে দেব। তো অবশ্যই নারকেলের সাথে চিনি অ্যাড করবেন। তো তারপরে আমি উপর দিয়ে আবারও একটা পিঠা দিয়ে দিলাম, আর আমি উপর দিয়ে আবারও ঘি দিয়ে দেব। তো আমি বারবার বলছি এই পিঠাটা ঘি দিয়ে করবেন, টেস্টটা ভালো হবে। সাদা তেল কিন্তু দেবেন না। তো উপর দিয়ে আমি আবারও ঘি দিয়ে দিলাম। এখন আমি তার উপরে আবার নারকেল দিয়ে দেবো। তো তার উপর আমি আবারও পিঠা দিয়ে দেবো। তো এইভাবে করতেই থাকবো। তো আমি সাতটা পিঠা দিয়েছি, যেহেতু এর নাম সাত পর্দা পিঠা। তো এক এক করে সব পিঠাগুলো দিয়ে নেওয়ার পর এখন আমি চারিদিকটা মুড়িয়ে নেব হাত দিয়ে। তো আপনারা ঠিক এইভাবে করে নেওয়ার চেষ্টা করবেন।
তো দেখতে কেমন লাগছে পিঠাটা অবশ্যই জানাবেন। তো এখন আমি সেঁকে নেব, তার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়ায় দিয়ে দিলাম। আর একটা কথা আমি বলে দিচ্ছি, সেঁকাটাও কিন্তু ঘি দিয়েই করবেন, সাদা তেল কিন্তু দেবেন না, ঘি দিয়ে করলে খেতে ভালো লাগবে। তো এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি। তো উল্টে দেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো ঘি। তো ঘিটা দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নেব। আর একটা কথা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে করতে হবে, নাহলে ভিতরে কাঁচা কাঁচা ভাব থেকে যাবে আর উপরটা ভাজা ভাজা হয়ে যাবে। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম অবস্থাতে তো কাটা যাবে না, তার জন্য আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পিস পিস করে কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও কি দেখতে চান সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখন দেখে অনেকেই হয়তো বুঝতে পারছেন যে এই পিঠাটা তো খেয়েছি, তো হ্যাঁ অবশ্যই অনেকেই খেয়েছেন। তো আপনাদের এলাকায় কী নামে পরিচিত সেটা জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।